সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি সারিয়া বিনতে মাহফুজ, হোমিওডাইজেস্টের একজন স্টুডেন্ট। আমরা প্রত্যাহিক জীবনে যতই সাবধানে কাজ করি না কেন, আমরা বিভিন্নভাবে আঘাত পাই। আর কোরবানির সময় অনভ্যস্ততার কারণে পশু প্রাণী দেখাশোনা করতে গিয়ে বা কোরবানি করতে গিয়ে বিভিন্নভাবে আঘাত পাওয়ার ঘটনা হরহামেশাই ঘটতে থাকে। আর এজন্য প্রত্যেকটা মানুষেরই প্রাথমিক চিকিৎসার বিষয়ে সাধারণ জ্ঞান থাকাটা অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি আঘাতে আপনারা তাৎক্ষণিকভাবে প্রাথমিক চিকিৎসা হিসেবে কোন কোন হোমিওপ্যাথিক ঔষধ প্রয়োগ করতে পারেন সে বিষয়ে। অনেক সময় আঘাত একদম সাধারণ মনে হলেও খুব দ্রুত আঘাতপ্রাপ্ত ব্যক্তিটির মৃত্যু হতে পারে। আবার এমন অনেক আঘাত আছে যা তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া বা প্রভাব সৃষ্টি না করলেও পরবর্তীতে দীর্ঘদিন পরে এর জের দেখা যেতে পারে। যেমন ঘাড়ে, মাজায় বা মেরুদণ্ডে আঘাত বা শরীরের কোনো গুরুত্বপূর্ণ জয়েন্টে আঘাত। এমনকি এই আঘাত থেকে শুরু হতে পারে দীর্ঘস্থায়ী কষ্টকর রোগের উপসর্গ। কিন্তু সর্বক্ষেত্রেই যদি আঘাতের পরপরই সঠিক প্রাথমিক চিকিৎসার সাথে সাথে সঠিক ঔষধ প্রয়োগ করা যায়, তবে এই উপসর্গগুলোর তাৎক্ষণিক ও বিলম্ব পরিস্থিতি দুটো থেকেই মুক্তি পাওয়া সম্ভব। আর হ্যাঁ, হোমিওপ্যাথিক চিকিৎসা কখনোই রুটিনিজম বা স্পেসিফিকেশনকে সমর্থন করে না। কিন্তু তার একমাত্র ব্যতিক্রম হচ্ছে এই আঘাত এবং সেই সমস্ত রোগ যা বাইরের কোনো প্রভাবে তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া সৃষ্টি করে। কিন্তু এখানেও কিছুটা বিচার বিবেচনা করতে হয়। কাজেই আঘাতের প্রাথমিক ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য এর ব্যবহারিক দিকটা আমি সংক্ষেপে তুলে ধরছি। তবে সবাইকে এটাও মনে রাখতে বিশেষভাবে অনুরোধ করছি, প্রাথমিক সময়ে প্রয়োজনীয় ঔষধের নির্দেশনা ও পরামর্শ দিলেও এটা একজন অভিজ্ঞ চিকিৎসকের নিকট চিকিৎসার বিকল্প নয়। এটা সের্ফ প্রাথমিক চিকিৎসা। তাই প্রাথমিক চিকিৎসা প্রদানের পর অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার অনুরোধ রইল। আমরা মনে করি রোগীর আঘাতের ধরন, কারণ, স্থান বিবেচনা করে লক্ষণের সাথে মিলিয়ে ওষুধ দিতে পারলে প্রায় যে কোনো আঘাতেরই ভয়ঙ্কর পরিণতি ও উপসর্গ থেকে বেরিয়ে আসা সম্ভব। তো চলুন এবার আমরা আঘাতজনিত কিছু ঔষধের প্রায়োগিক লক্ষণ ও প্রয়োগ পদ্ধতি সম্পর্কে জেনে আসি। প্রথমেই আর্নিকা। আর্নিকা ঔষধটি আঘাতের ক্ষেত্রে প্রায় রুটিন প্রেসক্রিপশন হিসাবে দেয়া হয়। প্রায় সব ধরনেরই আঘাতের ব্যথাই, যেমন মচকে যাওয়া, পড়ে গিয়ে ব্যথা পাওয়া, থেতলে গিয়ে কালশিটে পড়ে থাকা সহ সব ধরনের মেকানিক্যাল আঘাতের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। এটা আঘাতের স্থান থেকে রক্তপাত বন্ধ করতে অত্যন্ত কার্যকরী এবং ভবিষ্যতে পুঁজ হবার প্রবণতাকে রোধ করে। রোগীর আঘাতের পর প্রচণ্ড থ্যাতলানো ব্যথা থাকে, ব্যথার স্থানে স্পর্শে সাংঘাতিক ভয় থাকে।
এরপর বেলিস্পার, এটার মূল লক্ষণগুলো প্রায় আর্নিকার মতোই, তবে শরীরের গভীর টিস্যুগুলো আঘাতপ্রাপ্ত হলে এটা বেশি কার্যকরী হয়। স্নায়ুতে আঘাত পাওয়ার পর যদি অতিরিক্ত থেতলানো ব্যথা থাকে এবং রোগীর জন্য ঠান্ডা পানিতে গোসল অসহ্য হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে এই ওষুধটি বেশি কার্যকরী হতে পারে। পেলভিসের প্রত্যঙ্গগুলোতে, বিশেষ করে মেরুদণ্ডের শেষ হাড়গুলোতে আঘাত পেলে এটা বেশি কার্যকরী। এছাড়াও ক্যালেন্ডুলা, আঘাত লেগে ছিলে গেলে, ক্ষত হলে এবং তাতে রক্ত ও রক্তরস জমার প্রবণতা থাকলে এক্ষেত্রে ক্যালেন্ডুলা পুঁজ হবার প্রবণতা রোধ করে তা আরোগ্য করে। দাঁত তোলার পর রক্তপাত বন্ধে এটা চমৎকার কাজ করে। এছাড়াও সিকিউটা ভিরোসা, এটা মূলত স্নায়ুর উপর কাজ করে। মাথায় বা মেরুদণ্ডের আঘাতজনিত কারণে দাঁত লাগা, খিঁচুনি, স্মরণশক্তি হ্রাস ইত্যাদি ক্ষেত্রগুলোতে এটা অনন্য। এই কারণে এটাকে টিটেনাসের ওষুধ হিসাবে বিবেচনা করা হয়। স্পর্শে, ঠান্ডা বাতাসে এবং ধূমপানে এর রোগ বৃদ্ধি পায়। এরপর নেট্রাম সালফ, এটা মাথার আঘাতের সর্বশ্রেষ্ঠ ঔষধ, বিশেষ করে মাথায় আঘাত সংক্রান্ত জটিলতায়, যেমন অন্ধত্ব, বধিরতা, মানসিক সমস্যাতে এটাই সর্বশ্রেষ্ঠ ঔষধ হিসেবে বিবেচিত হয়। এর রোগীর সমস্যা ভেজা ঠান্ডা আবহাওয়ায় বৃদ্ধি পায় এবং শুকনো আবহাওয়াতে ভালো থাকে। এছাড়াও রুটা, হাড়ের উপরের আবরণে আঘাতের ক্ষেত্রে এটা অনন্য ঔষধ। হাতের ও পায়ের কবজাতে আঘাত, মচকে যাওয়ার ক্ষেত্রে প্রথমেই এই ওষুধটিকে বিবেচনা করা হয়। আঘাতের পর হাতে গ্যাংলিয়ন সিস্টের ক্ষেত্রেও এটাকে রুটিন প্রেসক্রিপশন করা হয়। এর ব্যথা শুলে এবং ভেজা ঠান্ডা আবহাওয়ায় বৃদ্ধি পায়। ব্যথার জায়গায় ডললে আরাম হয়। এরপর রাস্টক্স, অতিরিক্ত শারীরিক শ্রম, ভারী কিছু তোলা, বিশেষ করে উপরের কিছু ধরতে গিয়ে হাতে টান লেগে ব্যথায় ওষুধটি বিশেষ কার্যকরী। জয়েন্টের লিগামেন্টে এই ওষুধটি বিশেষভাবে কাজ করে। এর সমস্ত ব্যথা ঠান্ডায়, বৃষ্টিতে, আর্দ্রতাযুক্ত ঠান্ডা বাতাসে, বিশ্রামে এবং বিশ্রামের পর প্রথম নড়াচড়ায় বৃদ্ধি পায় এবং গরমে নড়াচড়ায় পজিশন বদল করলে হ্রাস পায়। এছাড়াও সিমফাইটাম, এটা হাড়ের উপর এতটাই স্পেসিফিক কাজ করে যে এটাকে অনেকে আর্থোপেডিক ওষুধ হিসেবে উল্লেখ করেন। চাপে ধাক্কা লেগে কোনো কিছু ছুটে এসে লেগে যে কোনোভাবে হাড়ে আঘাত লাগলে এটা কার্যকরী। হাড় ভাঙলে প্লাস্টার করার পর এটা প্রয়োগে হাড় দ্রুত জোড়া লাগে। এরপর হাইপেরিকাম, এটা স্নায়ুর আঘাতে সর্বশ্রেষ্ঠ ঔষধ হিসাবে বিবেচিত হয়, বিশেষ করে মেরুদণ্ডের স্নায়ু আঘাতপ্রাপ্ত হলে। মেরুদণ্ডের শেষের হাড়ে ব্যথা পেলে এটা অত্যন্ত কার্যকরী। এছাড়াও যে সমস্ত স্থানে স্নায়ুর আধিক্য বেশি, যেমন হাতের বা পায়ের আঙ্গুল, নখের মেট্রিক্স ইত্যাদি স্থানে আঘাত পেলে এটা সর্বপ্রথম বিবেচ্য। এটাকেও টিটেনাসের সর্বশ্রেষ্ঠ ঔষধ হিসাবে বিবেচনা করা হয়। ব্যথা আঘাতের জায়গা থেকে উপরের দিকে ধাবিত হলে, বিশেষ করে মেরুদণ্ডের দিকে গেলে এই ওষুধকেই বিবেচনা করতে হবে। সামান্য নড়াচড়ায়, স্পর্শে, ঠান্ডায়, স্যাঁতস্যাঁতে ও কুয়াশাময় আবহাওয়ায় রোগ বৃদ্ধি পায়। এছাড়াও লিডাম, ধারালো কোনো কিছুর আঘাতে ক্ষত, ছিদ্র হওয়া ক্ষত, ক্ষত স্থান স্পর্শ করলে ঠান্ডা অনুভূত হয়, হাতের বা পায়ের কবজাতে মচকে যাওয়াতেও এটা ব্যবহৃত হয়। এর আঘাতে ঠান্ডা পানিতে এমনকি বরফ দিলে আরাম হয়। স্পোর্টস ইনজুরির ক্ষেত্রে এটাকে সর্বশ্রেষ্ঠ ঔষধ হিসাবে বিবেচনা করা হয়। ব্যথা রাত্রে এবং বিছানার গরমে বাড়ে। এছাড়াও অনেক আঘাত আছে যেগুলো ঘরোয়া প্রয়োগের ক্ষেত্রে নির্ভর করা ঝুঁকিজনক, কাজেই সেগুলো আর উল্লেখ করলাম না। একটা কথা সবাইকে মনে রাখতে অনুরোধ করছি, বাসায় প্রাথমিকভাবে ঔষধ ব্যবহারের পরামর্শ থাকার মানে এই না যে আপনাকে টিটেনাস ইনজেকশন নিতে হবে না বা নিজে খাওয়া ঔষধের উপর নির্ভর করেই বসে থাকবেন। এ ধরনের ঝুঁকি না নিয়ে সাধারণভাবে আঘাতের ক্ষেত্রে সঠিকভাবে হোমিও ঔষধ প্রয়োগ করতে পারলে যে কোনো আঘাত থেকেই অন্য যে কোনো চিকিৎসা পদ্ধতির তুলনায় দ্রুত, নির্ভরযোগ্য, সবচাইতে আরামদায়ক এবং কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে মুক্তি পাওয়া সম্ভব। আশা করি আমার এতক্ষণের আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন যে প্রাথমিক চিকিৎসায় আমরা কিভাবে হোমিওপ্যাথিক ওষুধগুলো প্রয়োগ করতে পারি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হোমিওডাইজেস্টের সাথেই থাকুন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।